প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে লাইভ স্ট্রিমিং, রাজ্য সরকার কিন্তু বললো লাইভ স্ট্রিমিংয়ের দরকার নেই, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে এই শুনানি লাইভ স্ট্রিমিংয়েই হবে। বারবার এত অনীহা কিসের লাইভ স্ট্রিমিংয়ে রাজ্য সরকারের?
আমি প্রথমেই বলি যে লাইভ স্ট্রিমিংটা কিন্তু right to access justice guaranteed under the article twenty one of the constitution, যেখানে একদম পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট যখন লাইভ স্ট্রিমিংটা প্রথম চালিত হয়, আজকে তো প্রত্যেকটা কোর্ট, তুমি মহকুমা কোর্টেও লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা আছে, যে encompasses the right access live court proceedings. এটা সাতাশে সেপ্টেম্বর দু হাজার বাইশে কিন্তু সেই ঐতিহাসিক এটা দিয়েছিল। ইভেন ওখানটা আর্টিকেল উনিশকেও উল্লেখ করে বলা হয়েছিল access to the internet is the fundamental right under article nineteen. আমি বলছি যে কেন Trinamool কংগ্রেস এই ফান্ডামেন্টাল রাইটস, সংবিধান প্রদত্ত, সুপ্রিম কোর্ট প্রদত্ত রায়, শুধু তাই নয় যে তুমি দেখবে চব্বিশে জুলাই দু হাজার ছয় পার্লামেন্টের তৎকালীন সেই বিখ্যাত বাঙালি স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায় যখন প্রথম পার্লামেন্টে টিভি চালু করলেন, অর্থাৎ তার কথা অনুযায়ী যে সাধারণ মানুষ তার তীর্থস্থান পার্লামেন্টের ভেতরে কি হচ্ছে জানার অধিকার তাদের আছে, এই মর্মে যখন তিনি চালু করলেন সেদিনই তো উন্মুক্ত হয়ে গেল দ্বারটা। অর্থাৎ ডেমোক্রেসি সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা তাদের ব্যবস্থা যদি ওপেন না থাকে জনগণের কাছে, তাহলে ধরে নিতে হবে এটা কিন্তু সংবিধানের প্রতি অবমাননা, সংবিধানকে অবমাননা। আজকে সরকার তো নিজেদের যে জুরিডিকশনের মধ্যেই অবমাননাটা করলো, জুনিয়র ডাক্তারদের পর পর তিন দিনের বৈঠক কার্যত রাজ্য সরকারের এই আনকনস্টিটিউশনাল দাবিটা যে লাইভ স্ট্রিমিং করব না, কারণ লাইভ স্ট্রিমিং লাইভ স্ট্রিমিংয়ে যে অপ্রিয় প্রশ্নগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী ফেস করতেন সেটা তিনি ওয়ার্ল্ড ওয়াইড করতে চাইছিলেন না, সেটাই তিনি লাইভ স্ট্রিমিং করেন, যে লাইভ স্ট্রিমিংয়ে তিনি উত্তর দেন বাকিরা শোনেন, তিনি বকেন বাকিরা শোনেন। এই এই যে পদ্ধতিটা উনি অ্যাপ্লাই করেছেন তেরো বছরে, পুরো আনকনস্টিটিউশনাল আমি বিশ্বাস করি। এবং আজকে সুপ্রিম কোর্ট কার্যত বুঝিয়ে দিল, উনি ভেবেছিলেন সুপ্রিম কোর্টটা হচ্ছে ওনার রাজ্য, রাজ্য পশ্চিমবঙ্গ, তাই একটা দাবি চাপিয়ে দিয়ে জুনিয়র ডাক্তারদের কোনো রকমই বাচ্চা ছেলে মেয়েগুলোকে মাথা গোজাতে বাধ্য করেও তিনি কিন্তু ক্ষান্ত হননি, তিনি সুপ্রিম কোর্টের এখতিয়ারে গিয়ে সংবিধানের আর্টিকেল উনিশ, আর্টিকেল একুশকে চ্যালেঞ্জ করে বসেছেন। এবং তার ফলাফল আজকে তোমরা জানো প্রকাশিত হওয়াটা, এই যে গ্রেট কনস্পিরেসি, আমি বলছি এখানেই তো প্রতিষ্ঠিত যে লাইভ স্ট্রিমিংটা সরকার আটকাতে মরিয়া কেন? কারণ সরকার সার্বজনীন করতে চাইছে না অপ্রিয় সত্যগুলোকে, যেই সত্যটা লুকিয়ে আছে তেরো চোদ্দ বছরের শিক্ষায়, স্বাস্থ্যের মতন বেসিক যে নিডসগুলো মানুষের, ফান্ডামেন্টাল রাইটসগুলো যেভাবেই সরকারটা দুর্নীতিতে পুরো বিকিয়ে দিয়েছে, এই অপ্রিয় প্রশ্নগুলো জনসমক্ষে আসলে পরে সরকার অস্বস্তিতে পড়বে এই কারণে। আর তুমি বলছো যে যদি লাইভ স্ট্রিমিং না হয় তাও তো জানতে পারবে, আমি বলছি তাই তো জানতে পারবে। যেটা জানতে পেরেছিল যে আরজি করের ভেতরে সেদিনের যে সিসিটিভি ক্যামেরা, তিনশোটা সিসিটিভি নাকি আছে, তার একটা ফুটেজ চেয়ে সিবিআই পেয়েছিল, সাতাশ মিনিটের চার টুকরো ফুটেজ, তাও নাকি ব্লিচ করা, অস্বচ্ছ। আমার কথা নয়, সুপ্রিম কোর্ট হলফনামা দিয়েছে। কারণ এই যে অভিজিৎ মণ্ডল মহাশয়, যাকে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে প্রেস কর্নার করে নারায়ণ নিয়মকে বলেছিল চারটে বেসরকারি হাসপাতাল, তাদের মধ্যে বারোটার মধ্যে যারা ওকে নেয়নি, ডিনাই করেছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। ভাবো তুমি কাদের ইন্টারেস্টে আজকে এই পুলিশ প্রশাসন, যারা এই পুরো গ্রেট কনস্পিরেসির পার্ট এভিডেন্সকে পুরোপুরি নষ্ট করেছে, দাঁড়িয়ে থেকে ট্যাম্পার করেছে, তাদের মধ্যে একজন সন্দীপকে তিনি চার ঘন্টার মধ্যে প্রাইস পোস্টিং দিলেন, আরেকজনের হয়ে সরাসরি ব্যাট করতে প্রেস কনফারেন্স করলেন। আমি বলছি এটারও তো তদন্ত হওয়া দরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজত্বকালে তার তত্ত্বাবধানে থাকা স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তরের এই যে ভয়ানক দুর্নীতি, একটা মেয়ের জীবন দিতে হলো, এই দুর্নীতিটার বিরুদ্ধে ওঠা প্রশ্নগুলো উনি ভালোভাবে নিতে পারবেন না বলেই লাইভ স্ট্রিমিংটা জনগণের কাছ থেকে দূরে সরানোর একটা মরিয়া চেষ্টা উনি করেছেন। সুপ্রিম কোর্টে হাল বুঝিয়ে গেছেন যে এটা সুপ্রিম কোর্টটা তার পশ্চিমবঙ্গ নয়, তার প্রশাসন নয়, যেখানে বেআইনিভাবে মানুষের মৌলিক অধিকার আর্টিকেল উনিশ, আমরা বারবার বলছি রাজ্যে আর্টিকেল উনিশ আর্টিকেল একুশ কার্যত পদদলিত করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হেডলাইন করবেন আপনারা যে আর্টিকেল উনিশ মানুষের মৌলিক অধিকার, বিরোধীদের অধিকার, গণতন্ত্রের অধিকার, আর্টিকেল একুশ এখানে নেই। তারই প্রমাণ আজকে সুপ্রিম কোর্টে গিয়ে এই অধিকারটা খর্ব করার জন্য ওকালতি করতে হচ্ছে রাজ্যের প্রশাসনকে।
স্যার, আরও একটা বিষয় যেটা আজকে সামনে এসেছে যে চুক্তিভিত্তিক সিভিক ভলেন্টিয়ারকে সেখানে হসপিটালের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় কেন ডিউটি দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু এই প্রশ্নটি আজকে তুলেছে।
আমি বলছি দেখো, এই প্রশ্নটা কিন্তু আমাদের বহুদিনের, যে সিভিক ভলেন্টিয়ার কিন্তু প্যারালাল একটা পুলিশি ব্যবস্থার রূপ নিয়েছে সিভিক ভলেন্টিয়াররা, স্বেচ্ছাসেবক। অথচ তুমি খেয়াল করে দেখবে যে জাস্টিস সঞ্জীব ব্যানার্জির ক্যালকাটা হাইকোর্টে একটা মামলার প্রেক্ষাপটে তিনি দেখেছিলেন যে প্রতি এক সেকেন্ডেই রাজ্যে তিনজন করে সিভিক ভলেন্টিয়ারের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল এই রাজ্যে। তুমি ভাবো, এক সেকেন্ডে তিনজন। এবং তিনি বলেছিলেন যারা এদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদের হাইকোর্টে চিফ জাস্টিসের চিফ জাস্টিস করে দেওয়া হোক। মানে এত এফিসিয়েন্ট, এক সেকেন্ডে তিনটে করে অ্যাপয়েন্টমেন্ট। আমি বলি তোমাদেরকে যে এই দু হাজার একুশের অগস্টে জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার নির্দেশ জারি করে বলেছিল সিভিক ভলেন্টিয়াররা বাইক ব্যবহার করতে পারবে না, সিভিক ভলেন্টিয়াররা পুলিশের স্টিকার লাগাতে পারবে না, এমনকি সিভিক ভলেন্টিয়াররা ইন্টারনাল রিপোর্ট সাবমিটের কাজগুলো, মানে আদালতের কাজকর্ম এবং অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবে, তার বাইরে কিছু করতে পারবে না। আমি বলছি যে তারপরেও আমরা দেখলাম এই সিভিক ভলেন্টিয়ার মহাশয়, কি তুমি বলছিলে না কিসের জোরে ওর আর্জি করে দায়িত্বে ছিল, এই সিভিক ভলেন্টিয়ার শুধু পুলিশের বাইক চড়তো না, এই যে সিপি সিপি দুর্বিনীত গোয়েলকে আমরা কেন বলছি বারবার তিনি তাকে স্ক্যানারে এনে তদন্ত করা হোক, তাকে আর যেন পোস্টিং দেওয়া না হয় অন্য কোথাও, ডিজার্ভ পোস্টিং দেওয়া না হয়, প্রাইস পোস্টিং দেওয়া না হয়, কারণ তার নামাঙ্কিত বাইকটি ব্যবহার করতো সিভিক ভলেন্টিয়ার, যেটা পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশাবলীর সম্পূর্ণ বিপরীত। দ্বিতীয়, চার নম্বর ব্যাটালিয়নে তিনি থাকতেন। আমরা জানি ক্যালকাটা পুলিশের চার নম্বর ব্যাটালিয়নদের কাদের জন্য? আর্ম ফোর্সের জন্য। তাহলে সেখানে তিনি থাকতেন, পুলিশ ওয়েলফেয়ার সোসাইটির তিনি মেম্বার ছিলেন। এই পুলিশ ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার এটা হতে পারে না সে, ফলে এটা হয়েছে বলে এই গ্রিন কার্ডটা তিনি পেয়েছিলেন। যখন তখন RG Kar বা অন্যান্য বিভিন্ন ধরনের প্রেস্টিজিয়াস যে সমস্ত প্রতিষ্ঠান আছে তিনি সেখানে ঢুকতে পারতেন, ওই ট্রাম্প কার্ডটা তার কাছে ছিল। তিনি ব্যারাকে ঘুমোতেন এবং সেই ব্যারাক, যে ব্যারাকে তিনি ঘুমোতেন সেই ব্যারাকটা কিন্তু হামলাকারীরা চোদ্দ তারিখ রাতে ধ্বংস করেছিল। তোমরা জানো কি প্রমাণ লোপাট করতে, কাকে বাঁচাতে। ইভেন এই মহাশয়ের নামটা পর্যন্ত বিনীত গোয়েল প্রথম দিনের প্রেস কনফারেন্সে দশ তারিখে তিনি মুখে উচ্চারণ করেননি। যখন প্রেসে তোমরা সাংবাদিকরা জিজ্ঞাসা করছিলে এই ইনি কি সিভিক ভলেন্টিয়ার, তিনি বারবার এই অপ্রিয় প্রশ্নকে পাশ কাটিয়ে তিনি শেষে বলেছিলেন ক্রিমিনাল is criminal. মানে আপনি আপনি স্বীকার করতে অসুবিধা কোথায় ছিল? তার মানে কি কোন বিশাল কনস্পিরেসির পার্ট হিসেবে আপনিও যুক্ত ছিলেন? আজকে তো একটার পর একটা পেঁয়াজের খোসার মতো ছড়াচ্ছে এগুলো, একটার পর একটা পেঁয়াজের খোসার মতন বেরিয়ে আসছে কে কোথায় কোথায় এঙ্গেজ ছিল। আমি বলছি যে সিভিকের দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার বেঁধে দিয়েছে, সেই সিভিক ভলেন্টিয়ার কেন এই পশ্চিমবঙ্গের আইনকে বুড়ো আঙ্গুল দেখে এইসব বেনিফিটগুলো নিলেন? তার কারণেই তো দুর্নীত গোয়েলকে এখনই সাসপেন্ড করে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা করা যায়। তিনি দায় নিলেন না তো, তিনি পর্যন্ত নামটা নেননি। আমি বলছি যে আজকে এই লোকটি বা এইরকম শত শত সিভিক ভলেন্টিয়ার প্যারালাল প্রশাসনের মুখ। আমি বলছি পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়াররা Trinamool এর ক্যাডার। আমরা ইলেকশনের সময় দেখেছিলাম জোনাল সভাপতি, ব্লক প্রেসিডেন্ট Trinamool এর, তারা সিভিক ভলেন্টিয়ার। কি করে হয়? How it is possible? তারা তো পুলিশের অংশ, তারা সিভিক হলো তারা পুলিশের অংশ। আমরা জানি পিওর গভর্নমেন্টে চাকরি করা, বিশেষ করে পুলিশ প্রশাসন বা প্রশাসনের সর্বোচ্চ পদে বা বিভিন্ন পদে থাকা লোকেরা সরাসরি রাজনীতির দলের সমর্থক হতে পারে না। কারা এরা? কিসের ভিত্তিতে করছে? তদন্ত হবে না এটা?